এ মাল্লড়া, তুই যে এই জায়গা বইয়া ওই চাল ভাজাটি গেলতে আসো, তোর পেটটার ভিতরে কিরমি হইবে না? এ মাল্লড়া, এই তোরে যাইতে কইছি মুই জমিতে, তুই হ্যাঁ না যাই এই জায়গা বইয়া যে পেটটা বাসাইয়া খাইতে আসো, এই বাপেরটা খাইতে খাইতে কি শেষ করে দিতে চাও? এই এ মাল্লড়া, এই তুই যাবি না জমিতে? যাবি না? তোর জমিতে যাওয়ানোর কথা না, তাই এই জায়গা ভেটকাই ভেটকাই বইছো। আব্বা মোরে জমিতে যাইতে কইছেন, মুই তো জমিতে যামু। সকালবেলা এই দুগ্গা পান্তা পাতার মরিচ দিয়া খাইয়া এই জমিতে যেয়ে কি কাজ করা যায়? এই জন্য তো বয়স দুইটা চাল ভাজা খাইয়া এবার আটমু। তা হেতে আপনি এরম মোরে কইতে থাকলে এতে কি কোনো কথা হইলে? হ্যাঁ, এটা কি কোনো কথা? বাপে পোলারে এরকম খালি একটা কইতেই থাকে, মাল্যটা এইটা সেইটা কইতে থাকে, এতে মাইসে কি কয়? এই তুই জমিতে যাবি না? ঠিক মতো সময় জমিতে গেলে তো তোরে মোর এত কথা কম লাগে না। তুই দশটার সময় ঘুম তো উঠবি, তুই কি কুটিপতির বাচ্চা সাজছো? এ এ তোর বাপের কি এইরকম বড় ডোলা আছে, এই খাবি আর ঘুমাবি? এখন দশটা এগারোটা বাজে গেছে, এখনো কম মুই এই চাল বাজার দুটো খাই এইবার জমিতে যাবো। এই এই পাইছোটা কি? তোর বাপটারে পাইছো কি? হ্যাঁ এ গরু পাইছো? হ্যাঁ, খালি একসার খাওয়ানোর খোটা দেবে না, আর খাওয়ানোর খোটা দিলে আপনার ঘরে আর খামুও না থাকমুও না। এই দুটো চাল বোঝা খাই হেয়ালাইও এত কথা শুনান, এই আপনার চাল বোঝাই রইলে আপনি খাইয়েন, খালি একসার খাওয়ানোর খোটা দেন, যাই মুই যাই, আপনার ঘরে আর থাকবো না।
No, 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 no. <laughs>